চলো বন্ধুরা, আমি চলে এসেছি আবারও একটা নতুন video নিয়ে। শীতের এক সন্ধ্যা, শহরের পাশের ছোট্ট গ্রামটা বরাবরের মতোই নীরব, আলো আঁধারের মধ্যে ডুবে থাকা। সেই গ্রামে হঠাৎ একদিন এক মেয়ে এসে উপস্থিত হয়। তার নাম কেউ জানে না, তার সম্পর্কে কেউ কিছুই জানে না। মেয়েটি সবসময় একা থাকে, কারোর সাথে কথা বলে না, সে যেন নিজেই এক রহস্য। মেয়েটিকে গ্রামের লোকজন প্রথম দেখেছিল নদীর ধারে। সে পানির দিকে তাকিয়ে কি যেন একটা ভাবছিল। গায়ে লম্বা সাদা পোশাক, পায়ে কোনো জুতো নেই। তার চুলগুলো যেন বাতাসের সঙ্গে নাচত। কেউ তাকে প্রশ্ন করতে সাহস পায়নি। যেন তার চারপাশে এক অদ্ভুত রহস্যের আভা। গ্রামের বাচ্চারা মাঝে মাঝে তাকে দূর থেকে দেখতে পায়, কিন্তু কাছে গেলেই সে অদৃশ্য হয়ে যায়। কেউ বলে সে হয়তো কোনো বনপরী, কেউ বলে সে দূর থেকে পালিয়ে আসা এক রাজকুমারী। একদিন গ্রামের এক বৃদ্ধা, যিনি চাঁদের আলোতে গল্প বলার জন্য বিখ্যাত, মেয়েটিকে দেখতে পান। তিনি তাকে ডাকেন, মা, তুমি কে? তোমার চোখে এত বিষণ্ণতা কেন? মেয়েটি প্রথমবারের মতো তার দিকে তাকায়। তার চোখ দুটি যেন এক গভীর জলের মতো, যেখানে এক অদ্ভুত দুঃখ লুকিয়ে রয়েছে। মেয়েটি ধীরে ধীরে উত্তর দেয়, আমি এমন এক জায়গা থেকে এসেছি যা তোমাদের দৃষ্টিতে নেই। আমার পথ হারিয়ে ফেলেছি, আমার সন্ধান চলছে, কিন্তু আমি জানি না কখন ফিরতে পারবো। এরপর থেকে মেয়েটি মাঝে মাঝে গ্রামে দেখা দেয়, মাঝে মাঝে হারিয়ে যায়। কেউ জানে না সে কোথায় যায়, কিন্তু প্রতিবার সে ফিরে এলে তার চোখে আরও গভীর রহস্য জমে থাকে। গ্রামবাসীরা তাকে চাঁদের মেয়ে বলে ডাকে, কারণ সে যখনই আসে আকাশে পূর্ণিমার চাঁদ জ্বলজ্বল করে। কেউ জানে না সে কি কোনো জাদুকরী দুনিয়া থেকে এসেছে, নাকি তার গল্প আরও অন্ধকার আর গভীর। তবে তার উপস্থিতি গ্রামের সবার জীবনে এক অদ্ভুত রোমাঞ্চ আর কৌতূহলের সৃষ্টি করেছে।
গ্রামবাসীরা যেমন মেয়েটির উপস্থিতিতে অভ্যস্ত হয়ে উঠেছিল, তেমনি তার রহস্য ক্রমশ তাদের মনে বাসা বাঁধছিল। একদিন এক কিশোর, নাম আরন, সিদ্ধান্ত নেয় সে যে মেয়েটির রহস্য উদ্ঘাটন করবে। মেয়েটি যখন একা নদীর ধারে বসেছিল, তখন আরন সাহস করে তার কাছে যায়। প্রথমে মেয়েটি তাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু আরন তার নির্ভীক দৃষ্টি আর আন্তরিক প্রশ্নে মেয়েটিকে থামতে বাধ্য করে। সে বলে, তুমি যদি এখানকার কেউ না হও তবে তুমি কে? তোমার এই একাকিত্ব কেন? প্লিজ আমাকে একটু বোঝাও। মেয়েটি দীর্ঘশ্বাস ফেলে আরনকে বলে, তুমি একমাত্র যে সত্য জানতে চেয়েছ। আমার নাম লায়া। আমি মানুষের জগতে ঠিক সম্পূর্ণরূপে মানুষ নই। আমি এক ভিন্ন জগৎ থেকে এসেছি, এক যেখানে সময় আর বাস্তবতা তোমাদের মতো নয়। আমার জগতে আমরা সবাই স্বাধীন ছিলাম, কিন্তু এক অদ্ভুত অভিশাপ আমাদের সেই জগৎ থেকে ছুঁড়ে ফেলে দিয়েছে। আমি সেই অভিশপ্তদের একজন। আমাকে এখানে পাঠানো হয়েছে যতদিন না আমার মুক্তি আসে। আরন বিস্মিত হয়ে বলে, তোমার মুক্তি কিভাবে হবে? লায়া মৃদু হেসে বলে, যখন কেউ আমাকে স্বীকার করবে এবং আমার সত্যি বোঝার চেষ্টা করবে। আমি চিরকাল একা ছিলাম, কিন্তু আজ তুমি আমার কাছে এসেছো, আমাকে প্রশ্ন করেছো। তুমি জানো, এর মধ্যেই আমার অভিশাপের অভিশান অবসান শুরু হয়েছে। এ কথা বলার পর হঠাৎ চারপাশে আলো ছড়িয়ে পড়ে। লায়ার শরীর থেকে এক নীল আভা বের হতে শুরু করে। সে ধীরে ধীরে হাওয়ার মতো মিলিয়ে যেতে থাকে। তার শেষ কথাগুলি ছিল, ধন্যবাদ আরন, তোমার কৌতূহল আমাকে মুক্তি দিল। আমি এখন আমার জগতে ফিরতে পারবো।